প্রিয় ভিউয়ার্স, এখন যেটা আলোচনা করব এটা একটি হৃদয় বিদারক ঘটনা। গতকাল এই শিশুটির মা মারা যায়। আজকে এই শিশুটির মাকে দাফন করা হচ্ছে, কিন্তু শিশুটি দাঁড়িয়ে আছে অবুঝ পাখির মতো, অবুঝ প্রাণীর মতো। দেখুন, এর মতো করে এ আছে, অথচ সে জানে না তার মায়ের স্নেহের আঁচল থেকে আজকে বিদায় নিয়ে যাচ্ছে। সেই একটি পলিথিনের মধ্যে মাটি নিয়ে মাটিগুলো কবর দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তার মনে অতটুকু বোঝার ক্ষমতা নেই যে তার মাকে আর খুঁজে পাবে না। তার মায়ের ভালোবাসা থেকে আজ মুক্ত হয়ে যাচ্ছে। এই দৃশ্যটা দেখে আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাই বাচ্চাটার জন্য একটু দোয়া করবেন, একটু শেয়ার করে দিবেন প্লিজ।